এটা দিয়ে দাও। হুম, এটা দেখ, লাগিয়ে দে, গামছাতে লাগিয়ে দে। এবারে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একজন সোশ্যাল ওয়ার্কার। এবারে আমাদের অঞ্চলে এবারে বরণ করছে। চলে এসো, তুমি চলে এসো, ফাটাফাট করো। আচ্ছা, আমি অনির্বাণের আগে দু একটি কথা খালি বলে দিই। মৎস্যজীবী ভাইদের বলছে, আমার যদি সব
বছর হলো আসতো পরিযায়ী পাখি, এখনো আসে, এবারও এসে চলেও গেছে অনেক পাখি। তো সেই সময় আমি এরকম অনেক কেস পেয়েছি যে পাখি মেরে ওটা হাটে বিক্রি করা হতো, নিজেদের মধ্যে বিলি করা হতো, খাওয়া হতো। যাই হোক, আপনাদের দ্বারা সেটা আমি অনেকটাই বন্ধ করতে পেরেছি। আপনারা আমাকে অনেক সাহায্য করেছেন। কচ্ছপ, কচ্ছপের ক্ষেত্রেও সেম জিনিস, আপনারা নিজেরাই আমাকে খবর দিয়েছেন যেরকম কচ্ছপ পাওয়া গেছে ম্যাডাম নিয়ে যান, আমি নিয়ে গেছি। ডলফিনের ক্ষেত্রেও সেম জিনিস, আপনারা জালে পড়েছে আমাকে খবর দিয়েছেন, আমি নিয়ে গেছি। কিন্তু রিসেন্ট যেটা হয়েছে সেটা আমার কাছে খবর আছে যে আপনারা ডলফিন মেরে তার তেল দিয়ে আপনারা মাছ ধরছেন, এটা কিন্তু ঠিক নয়। আমি এর আগেও বলেছিলাম, দেখুন এই যে এই ধরনের প্রজাতিগুলো আস্তে আস্তে আমাদের এখান থেকে বিলুপ্ত বাস করছি, সেটা আমরা ঠিকঠাক যদি রাখতে চাই আমাদের সবার প্রয়োজন। মানুষ যেমন বাঁচলে বাঁচতে হবে মানুষকে, মানুষ একটা ডলফিন মেরে ফেলেন, সত্যি কথা বলতে ডলফিন প্রত্যেক বছর কিন্তু আপনার বাচ্চা দেয় না। একটা ডলফিন বাচ্চা দিতে মোটামুটি ওর তিন থেকে চার বছর লেগেই যায়, তারপরে গিয়ে ও একটা বাচ্চা দেয়। তাহলে ভাবুন আজকে একটা ডলফিন থাকলে আমরা কত উপকৃত হচ্ছি। আজকে আমাদের কাছে একটা গঙ্গা আছে, গঙ্গা আছে মানে আমাদের কাছে বিশুদ্ধ জল আছে, আমরা জল পাচ্ছি। আপনি অনেক জায়গায় যাবেন দেখবেন কত জলের সমস্যা, সেখানে মালদা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা জলের সমস্যায় এখনো অবধি পড়িনি। কেন না আমাদের কাছে একটা গঙ্গা আছে। তো সেই গঙ্গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে এই যে এই ধরনের প্রাণীগুলো যাতে বেঁচে থাকে সেগুলো আমাদেরকে দেখতে হবে। তো এইদিকে খেয়াল রাখবেন। আমার কাছে রিসেন্ট তিন চারটা খবর এসছে, আমি মোটামুটি ছ মাস হয়নি বোধ হয় না, তিন চার মাস হলো দু তিনজনকে তুলেও নিয়ে গেছি, আমি ডলফিনের তেল পেয়েছি। তো এটাও আপনাদের দ্বারাই আমি পেয়েছি। কিন্তু আমার খারাপ লেগেছে যে আমি যাদেরকে তুলে নিয়ে গেছি তারা এখানকার লোকাল, তারা কেউ কেউ আছে এই মৎস্যজীবীরই মানে সদস্য, তো আমার বিশেষ অনুরোধ, আপনারা এটা করবেন না। এর আগেও আমি বলেছিলাম, আপনাদের জালে যদি কখনো ডলফিন পড়ে আপনারা সরাসরি আমাকে ফোন করবেন। আমি এর আগে আমার নাম্বার দিয়ে গেছি, আমার স্টাফরা আছে তাদের নাম্বার দিয়ে গেছি। যদি সেরকম প্রয়োজন হয় আমি উপরে কথা বলবো, ডিপার্টমেন্টে কথা বলবো, আপনাদের যে জাল সেই জালটা দেওয়ারও ব্যবস্থা আমি করে দেব। এই ধরনের প্রতিশ্রুতির আগেও আমি দিয়ে গেছি, আজকেও আমি দিচ্ছি। যদি এরকম কোনো ডলফিন আপনাদের জালে পড়ে অবশ্যই আমাকে জানাবেন। আর আরেকটা জিনিস যেটা আপনারা জিনিসগুলো করবেন না, এটা খেয়াল রাখবেন। তো ঠিক আছে।
এই মেট্রোটা যেহেতু গঙ্গার তলা দিয়ে গেছে, এর জন্য কলকাতার মাটির তলায় মাটি খুঁড়গুলো ছিল, তাদের চিড় ধরে। চিড় ধরার ফলে যেটা হয়, ওই বিল্ডিং এ চিড় ধরেছে বলে ওই চিল ধরা বাড়িগুলোকে ওইখানকার মানুষদেরকে ওখান থেকে প্রতিস্থাপন করানো হয়, তাদেরকে নতুন বাড়ি দেওয়ার আশ্বস্ত করা হয়, যা যা যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়া হয়। সারা দিন সকাল থেকে রাত মিডিয়া সেখানে কভার করে, যে দেখায় যে দেখুন মানুষটা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকারি এই প্রকল্পের জন্য, এবং মানুষ ক্ষতিপূরণ পায়। শুধু কলকাতা থেকে এটা একটু বেশি দূরে দূরে বলে এখানে লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেল লাস্ট পঞ্চাশ ষাট বছর ধরে, কারোর কিছু এসে গেল না। কিন্তু তখন এসে যাবে যখন আমাদের এসে যাবে, তাই না? মানে আমারই এসে গেল না, আমি শুধু আমার কথা ভাবলাম, ভাবলাম যে আমার ঘরটা চলে গেল, তাহলে আমি আমারটুকু বাঁচি, তাহলে কিন্তু কারোরই কিছু এসে যাবে না। যা যা করার ক্ষতিগ্রস্তদেরকে যা যা দেওয়ার মোটামুটি চেষ্টা করে দিয়েছিল, তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু সেই লড়াইয়ের ফসলটা তুলতে পেরেছেন অনেকেই। আমরা জানি যে যে কুড়ি শতাংশ ট্যাক্স অবৈধভাবে একটি গুন্ডা বাহিনী নিত, সেই ট্যাক্সটা এখন আর দিতে হয় না। আপনারা শিরদাঁড়া উঁচু করে নিজের মাছটা নিজে ধরে সেই উপার্জনটা নিজের ঘরে তুলতে পারছেন। কিন্তু এই লড়াইয়ের ফসলটা আমাদের উচিত ছিল যে গোটা মালদা যে শহর, গোটা মালদার আশেপাশের যত যখন মৎস্যজীবীরা রয়েছে সকলের কাছে পৌঁছে দেওয়া। আমরা কিন্তু কোনো না কোনো জায়গা থেকে কলকাতা থেকে এসে প্রতিবার খারাপ লাগে, খারাপ লাগাটুকু বলি, পরে ভালো লাগাটুকু বলবো। খারাপ লাগছে এটাই যে আমরা দেখছি যে প্রতিবার কিন্তু আমরা কিছু ঘাটের মানুষটাই প্রতিবার উপস্থিত হচ্ছি, কিছু চেনা মুখ, বহু মুখই আমার এখানে চেনা, কারণ আমি প্রতিবারই দেখি তাদের ছবি আমার কাছে আছে, সেই মানুষটাই থাকছে। অদ্ভুত চিত্র রয়েছে। একটা কৃষক সংগঠনের যখন মিটিং হয় তখন যদি বলা হয় যে কজন কৃষক আছে, কেউ হাত তুলতে পারে না। দু তিনজন হয়তো কৃষক বসে আছে, আর বাকিরা সকলে কেউ প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অমুক তমুক হ্যান ত্যান বড় বড় লোক, তারা অনেক কিছু বোঝে, কিন্তু কৃষক আর পাওয়া যায় না। কিন্তু তারাই কৃষকের কথা ভাবে, তারাই কৃষকের সিদ্ধান্ত নেয়। একটা অদ্ভুত খারাপ সমস্যার মধ্যে আমরা রয়েছি। হকারদের মিটিং হচ্ছে, কোনো হকার পাওয়া যায় না।
ওখানকার ক্ষেত মজুরদের মিটিং হচ্ছে, ক্ষেত মজুর পাওয়া যায় না। আমার এখানে ভালো লাগছে এটা বলে, যখন নৌসিন বললো এখানে কারা কারা মৎস্যজীবী আছে, অধিকাংশ আশি শতাংশ মানুষ হাত তুললো যে আমরা মৎস্যজীবী। কারণ আমরা এটা আমরা সফল হতে পেরেছি যে আমরা মৎস্যজীবীদেরকে নিয়েই মৎস্যজীবীদের সংগঠন করছি এবং সেটাকে এগিয়ে নিতে পারছি, এবং এই সংখ্যাটাই আসলে সিদ্ধান্ত নিচ্ছে।
কাছে দাবি করতেই পারি, কারণ এটা তাদের দেওয়ার কথা, সুনিশ্চিত করার কথা তাদের। আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি, তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি, তারা আমাদের সেবার জন্য আসে, আমরা তাদের সেবার জন্য আসি না। এটা আপনাদের মাথায় ঢোকাতে হবে। আমরা শ্রমিক, আমরা খেটে খাই, আর আমরা সুনিশ্চিতভাবে খেয়ে বাড়ি ফিরতে পারি এবং আমরা স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিশ্চিন্তে পেতে পারি, তার জন্য আমরা সরকারকে নিয়ে আসি ভোট দিয়ে। তাই তাদের কাছে আমাদের দাবি যে আমাদের জায়গা, আমাদের মাথার ছাদ তাদেরকে করে দিতে হবে। আমাদের পরিচয়পত্র বলুন, এই এসআইআর নিয়ে যা কিছু করছেন তারা, সবকিছুই কিন্তু তাদের কোনো অধিকার নেই আমাদের ওপর চাপিয়ে দেওয়ার। আমরা জন্মসূত্রে এখানকার জনগণ, মানে সিটিজেন, আমরা নাগরিক দেশের, তাই আমাদের অধিকার তাদের নেই, রাষ্ট্রের নেই। ভোট দিয়ে আমরা করা যায় না, তাতে কোনো সফলতা আসে না। কিন্তু আমরা যদি একসঙ্গে ধর্ম, বর্ণ সবকিছু বাদ দিয়ে ভুলে গিয়ে এক হতে পারি, তাহলে কিন্তু আমরা লড়াইটাতে সফলতা আনতে পারি। যেটা অনির্বাণ বলল, এটা আরো সবাই পূর্বের বক্তারা বলেছেন, আমাদেরকে এক হতে হবে এবং সবকিছুর আমাদের একটাই পরিচয় হবে, আমরা শ্রমিক, আমরা খেটে খাই, এটাই আমাদের লড়াইয়ের মূল মন্ত্র হবে। এখানে কোনো ধর্ম, কোনো ভেদাভেদ স্থান পাবে না। আর কিছু বলবো না।
এখানে উপস্থিত আছেন এবং এই কর্মসূচির মধ্য দিয়ে একদিকে যেমন মৎস্যজীবীদের জীবন জীবিকা নির্ভর নির্ভর করছে, ঠিক তেমনি যেহেতু আপনাদের চাষ বলুন, আপনাদের বাস বলুন, সেটা হচ্ছে নদীকে নিয়ে। তো সেই নদীকে নিয়েও কখনো ভাঙন, কখনো বন্যা, কখনো চর, বিভিন্নভাবে প্রকৃতি আমাদের উপরে অভিশাপ ডেকে আনে।
আমরা যারা কেন্দ্রীয় সরকারে থাকি বা রাজ্য সরকারে আমরা আছি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন সব কিছু আমরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। অনেকেই আছে কাজ না করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, অনেকে আছে সাথে থেকে হয়তো যে পরিমাণ কাজ হওয়া উচিত সেই পরিমাণ কাজ করা সাধ্যমতো আমরা কাজ করতে পারি না। সব মিলিয়ে আপনাদের উন্নয়নই হচ্ছে আমাদের লক্ষ্য, বিশেষ করে মৎস্যজীবী ভাই বোনদের যারা এই কাজে যুক্ত রয়েছে। আমরা একটা সিস্টেমের মধ্যে মৎস্যজীবী ভাইদেরকে আনার চেষ্টা করছি এবং আগে আমি অত মাথাও ঘামাতাম না, কিন্তু ওই তরিকুলদা বলে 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 একটা জায়গায় আমি ভাবতে শুরু করেছি এবং বিগত দিনেই তারা যেভাবে আমার কাছে সাপোর্ট চেয়েছে আমি সেই সাপোর্টগুলো তাদেরকে করে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামী দিনেও করবো। বিশেষ করে এই যে রাস্তা, পাকা রাস্তা দেখছেন, কিছু ছিল না, এগুলো পুরোটাই নদীর ধারা ধারে পাকা রাস্তা, ঢালাই রাস্তার ব্যবস্থা করে দিয়েছে। এতে মৎস্যজীবীদের অনেক সুবিধা হয়েছে। একদিন আমার কানে আসলো, তরিকুলদার সঙ্গে অনেকেই এসছিলেন, আমাকে এসে বলা হলো যে অনেক সময় ঝড় বৃষ্টি বা প্রকৃতি যখন কোনো সময় মেঘলা আকাশ বা কুয়াশা হয়, তখন মৎস্যজীবীরা যখন নদীতে মাছ ধরতে নামে তখন দিক হারিয়ে ফেলে, তারা দিক বুঝতে পারে না, ফেরে কোন দিকে ফিরবে, কোথায় না কোথায় উঠে যায়। তো একটা যদি লাইট এখানে দেওয়া হয়, মানে এখানকার আলোর জন্য নয়, তাদের দিক নির্দেশ করার জন্য একটা লাইটের তারা দাবি করেছিল। সঙ্গে সঙ্গে আমি ভেবেছিলাম এটা তো খুব সায়েন্টিফিক, এটা সায়েন্টিফিক ওয়েতে এটা একটা সলিউশন হওয়া উচিত। সঙ্গে সঙ্গে কিন্তু লাইটের ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা জানেন মালদা জেলার অবস্থান, আমাদের বিশেষ করে রতুয়া, মানিকচক, কালিয়াচক টু, কালিয়াচক থ্রি, চার পাঁচটা ব্লক, পাঁচটা ব্লক আমাদের নদী সংলগ্ন ব্লক।
উড়িষ্যায় বাংলা থেকে কাজ করতে গেছে প্রায় একশো জন শ্রমিক। সেখানে অঙ্গুল বলে একটা ডিস্ট্রিক্ট আছে, সেখানে আমাকে কল কল করেছিল যে দিদি আমরা এখানে ফেরির কাজ করছি, এখানে ফেরির কাজ করতে গিয়ে গ্রামে আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে, আমাদেরকে মারা হচ্ছে, আমাদেরকে আমরা ভোটার ভোটার কার্ড দেখাচ্ছি, আধার কার্ড দেখাচ্ছি, তারপরেও আমাদেরকে মারা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি করেসপন্ডেন্স করেছি এবং আমরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছি। কিন্তু কেন? এটা তো ভারতবর্ষ, এটা তো ভারতবর্ষ। কলকাতার মানুষ বিহারে গিয়ে কাজ করবে, বিহারের মানুষ আসামে গিয়ে কাজ করবে, আসামের মানুষ উত্তরপ্রদেশে গিয়ে কাজ করবে। এটা তো আমাদের রাইট, এটা তো আমাদের অধিকার। আমাদের অধিকার বলে যার যেখানে যেরকম খুশি সেখানে তারা গিয়ে কাজ করে, এটা তো আমার রাইটস আছে। কেন আজকে বাঙালি নিধন করা হবে? আজকে আমাদের ভাবার সময় এসেছে, আমাদেরকে ভাবতে হবে। আমরা এই নয়, আমরা আরো তো দেখেছি, অটল বিহারী বাজপেয়ীরও আমরা শাসন দেখেছি। কে ছিলেন অটল বিহারী বাজপেয়ী? তিনিও কিন্তু কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে আমি স্যালুট জানাই একটা কারণের জন্য, যে উনি কোনোদিন প্রধানমন্ত্রীর পদে বসে হিন্দু মুসলমান করেননি, তার জন্য ওনাকে আমি স্যালুট জানাই। আর আজকের প্রধানমন্ত্রী, আজকের প্রধানমন্ত্রীর একটাই কাজ, যেখানে সাবিনা ইয়াসমিন আছে তো তাকে রোহিঙ্গা বলতে হবে, ওইখানে আমাদের হিন্দু ভাই দাস আছে, চৌধুরী আছে, মাছুয়া আছে, তাদেরকে বলতে হবে যে তোমরা আমাদের ভাই আর ওরা আমাদের শত্রু। আজকে কাদের কথা বলছি? আজকে ঘরে যদি আগুন লাগে, আজকে ধরুন যে পঞ্চানন্দপুরে কোনো একটা কমিউনাল রাইটস লাগলো, কোনো হিন্দু ভাই বলতে পারবে যে সমস্ত পরিবারকে সুরক্ষিত রাখতে পারবে? যখন আগুন লাগবে সেই আগুন না মুসলিমকে রক্ষা দেবে না হিন্দুকে রক্ষা দেবে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই কেউ কিন্তু ছাড় পাবেন না। যখন এসআইআর হলো, এসআইআর বলছে যে দেড় কোটি রোহিঙ্গা, বসে বসে শুভেন্দু অধিকারী বলে দিলেন যে দেড় কোটি রোহিঙ্গা এসআইআর বাদ যাবে। আমরা কি দেখলাম যে এসআইআর করতে গিয়ে যাদেরকে আমাদের রোহিঙ্গা বলা হচ্ছে, রোহিঙ্গা তো দূরের কথা, মুসলিম তো দূরের কথা, আজকে মতুয়ারা বাদ হচ্ছে। যে মতুয়াদের ভোট নিয়ে আজকে প্রাইম মিনিস্টার হয়েছে নরেন্দ্র মোদীজি, সেই মতুয়াদেরকে আজকে বাদ দেওয়া হচ্ছে। এবং বিজেপির এমপিরা বলছেন এক লক্ষ কেন দু লক্ষ মতুয়া বাদ যাবে, তাদেরকে সিএ আন্ডারে আনবো। কেন? কেন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হব? কেন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হব? যেখানে চোদ্দ পুরুষ আমরা এখানে জন্মগ্রহণ করেছি, অথচ আমাকে বলছে যে তোমরা সি এর আন্ডারে ফেকে ফেলে দিয়ে, তাদেরকে বলছে যে সি এর আন্ডারে ফেলে দিয়ে তোমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। আজকে ঝড় উঠেছে। তারা চেয়েছিল এসআইআর করে তৃণমূলকে দুর্বল করতে, এখন মাথায় হাত বিজেপির। দেখছে যে এসআইআর করতে গিয়ে বিজেপির ভোট লবডঙ্কা হয়ে গেছে, উলট পালট হয়ে গেল। যারা বিজেপিতে ভোট দিয়েছিল তাদেরই কাটা যাচ্ছে নাম। আজকে তারাই আওয়াজ তুলেছে যে আমরা তাহলে কি নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে ভুল করলাম? আজকে আমাদেরকে কি তাহলে ললিপপ দেখানো হলো? দেখবেন এসআইআর মুসলিম বেশি বাদ যায়নি, বাদ কারা গেছে? আমাদের হিন্দু ভাইরা বাদ গেছে, মতুয়া ভাইরা বাদ গেছে। কারণ একাত্তর সালে যখন হয় আমাদের পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে যখন আমাদের দেশে আর এক মিনিটে যখন আসে, তখন কিন্তু হিন্দুরা অত্যাচারিত হয়ে তারা কিন্তু এখানে এসছে। এখানকার মুসলিমরা বা ওখানকার মুসলিমরা কিন্তু অত্যাচারিত হয়ে এখানে খুব কম সামান্য এসছে। যারা এসছে, ইতিহাস যারা বয়স্ক আছেন তারা বলতে পারবেন। তখন কিন্তু বিশেষ করে হিন্দু ভাই বোনেরা তারা ওখানে অত্যাচারিত হয়ে বাংলায় এসছিল। মুসলিম ভাই বোনদের সংখ্যা খুবই কম ছিল বললেই চলে। তো ফলে আজকে এনআরসি করে, সিএ করে, এসআইআর করে যারা আজকে আমাদেরকে রোহিঙ্গা কলঙ্ক দিয়ে আমাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে, আলটিমেট আমাদের কিছু হবে না। যদি হয়ে থাকে, যদি এই পলিসি মেক করে, সিএ তো ব্যর্থ হয়েছে, এনআরসিও তো ব্যর্থ হয়েছে, এসআইআরও তারা ব্যর্থ হবে। আমাদের বলছে উপরে সামনে সামনে আমাদেরকে সামনে রাখা হচ্ছে, কিন্তু আমি মনে করি যে হিন্দু ভাই বোনদের পিছন থেকে চাকু মারছে আপনাদের নরেন্দ্র মোদীজি, আমাদের সামনে রাখছে, কিন্তু আমরা বুক ফুলিয়ে এখানে থাকতে পারবো, আর আপনাদেরকে পিছন দিক দিয়ে ছুরি ঢুকিয়ে আপনাদেরকে বলা হচ্ছে যে সিএ এর আন্ডারে এনে তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করব। ধিক্কার জানাই এই পলিসিকে। একটু জেগে উঠুন, নিজের মতো করে বক্তব্য রাখবে। কিন্তু কারোর মাথার ছাদ উড়ে যায়, কারোর ভিটে মাটি চলে যায়, বা কারোর কৃষি জমি বিঘার পর বিঘা চলে যায়। এটা প্রতি বছর যেন আমাদের কাছে একটা অভিশাপের চলে আসে। আমরা এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা সকলেই, আপনারা যারা এখানে এসেছেন, সত্যিকারে তো আপনারা আমাদের দেশের নাগরিক, বাংলার নাগরিক, নিশ্চয়ই তো আপনাদেরকে খেয়াল রাখা উচিত। সকলে সাধ্যমতো যে প্রবলেম সমস্যা ফেস করেন সেই সমস্যা সমাধান করা উচিত। আমাদের স্টেট গভর্নমেন্ট যতটুকু পারছে, বিশেষ করে আমি ইরিগেশন ডিপার্টমেন্টের স্টেট মিনিস্টার আছি, প্রায় পাঁচ বছর হতে চলল। এই পাঁচ বছরে, তার আগের বছরের আমি ইতিহাস দিচ্ছি না, কারণ তখন আমি মন্ত্রী ছিলাম না, কিন্তু এই পাঁচ বছরে আমি হাতে নাতে কলমে আমি দেখেছি একটা টাকাও সেন্ট্রাল গভর্নমেন্ট এই ভাঙন রোধ করার জন্য টাকা দেয়নি।
বারবার আমরা করেছি। এমনকি ইভেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় একটা টিম রেডি করে দিলেন যে সমস্ত দলের নেতারা এই টিম টিমের একটা কোর কমিটি করে দিয়ে যে এরা সব দলের প্রতিনিধি থাকবে, এরা দিল্লিতে গিয়ে কথা বলবে, কথা বলে বাংলার যে ভাঙন হচ্ছে সেই ভাঙনের কথা বলবে। কিন্তু বিধানসভায় বিজেপি রাজি হলেও তার পরের দিনই পাল্টা তারা কিন্তু আর আমাদের সঙ্গ দিল না, তারা গেল না। সেভারেল টাইম বাংলার মুখ্যমন্ত্রী চিঠিও লিখেছেন, কিন্তু আমরা সদুত্তর পাইনি। এখানকার দুই এমপি আছে, আমরা অনেকবার বলেছি যে আপনারাও চেষ্টা করুন, কিন্তু তারাও কোনো অর্থ আনতে ব্যর্থ হয়েছে। আমরা স্টেট গভর্নমেন্ট থেকে যতটুকু পারছি আমরা ধামাচাপা দিয়েই বলতে গেলে বলা চলে যে যখন মনসুন পিরিয়ড আসে তখন আমরা বাঁচানোর জন্য কিছু কাজ আমরা করি, আর পার্মানেন্ট নেচারও আমাদের কিছু কাজ হয়। তো যে পরিমাণ কাজ করা উচিত সেই তুলনায় আমরা হয়তো একশো ভাগের মধ্যে কুড়ি ভাগও কাজ করতে পারছি না স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে, তবুও আমরা ঠেকিয়ে রেখেছি। এবার আমাদেরই পঞ্চানন্দপুর ওয়ানে এবার ধাক্কা দিল ভাঙন, পঞ্চানন্দপুর ওয়ানে ভাঙন হয়েছে। এবার যখন আমার থিঙ্কিংয়ে, কারণ পনেরো বছর ধরে এখানেও আমি দেখে আসছি যে যখন যেদিকে নদী ধাক্কা দেয় তিন চার বছর ওদিকে থাকে, আবার তিন চার বছর পর অন্যদিকে ধাক্কা দেয়। তো এবার পঞ্চানন্দপুরে ধাক্কা দিয়েছে মানে বাঙ্গিটোলার দিকেও আগামী দিনে ধাক্কা দিতে পারে। এটা আমাদেরকে আমাদের হিস্ট্রি থেকে আমাদের বুঝে নিতে হবে। তো আমাদের যেহেতু পঞ্চানন্দপুর ওয়ানে ঘটনাটা ঘটেছে, তো অলরেডি আমি ওখানে দুই কিলোমিটার রাস্তা যেটা জিও টিউব দিয়ে আমাদের তরিকুল বাবুর একটা সাজেশন দিয়েছিলেন এবং আমাদের সরকার সেটা ভেবে দেখেছে এবং আসামে আমরা ইঞ্জিনিয়ারিং সেকশনকে পাঠিয়ে সেখানে কাজ দেখে আমরা আগামী দিনে এই বালির বস্তা অন্য সিস্টেমে আমরা কাজ করতে যাচ্ছি স্যাম্পল হিসাবে। যদি এটা ফ্রুটফুল হয়, যদিও বালির বস্তা বা হেন দিয়ে যে কাজ করলে আমাদের এক টাকা খরচা হয়, সেটা সিস্টেমে কাজ করতে গেলে আমাদের তিন টাকা খরচা হচ্ছে। আমাদের দুই কিলোমিটার রাস্তা অলরেডি আমরা যেখানে আমাদের ভাঙন হয়েছে পঞ্চানন্দপুরে, সেখান থেকে দুই কিলোমিটার রাস্তা অলরেডি আমি অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে আমরা ধরেছি। প্রথমে সাতাশ কোটি টাকার একটা এস্টিমেট এখানে এসছিল, ন কোটি টাকার একটা এস্টিমেট এখানে এসছিল সম্ভবত। তো সেটা আমি বলেছি যে না, আমরা সায়েন্টিফিক ওয়েতে যেটা এরা বলছে পুরোটাই মানিকচক এবং রতুয়া আর ওই মানিকচক, রতুয়া এবং পঞ্চানন্দপুর টু, মানে তিনটে ব্লক মিলিয়ে আমরা আট কিলোমিটারের রাস্তা আগামী দিনে, আগামী বছর আমরা তিনটে রাস্তার বাঁধের বাঁধ প্রতিরোধের জন্য আমরা তিনটে জায়গাতে কাজের হাত দিব। এখানে দুই কিলোমিটার আছে আর ওখানেও আমাদের। আমি একটা মিটিংয়ে এসেছিলাম, আপনারা দাবি করেছিলেন যে লাইফ জ্যাকেট দিলে আমাদের খুব ভালো হয়। অনেক সময় হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে, ঝড় বিশেষ করে চলে আসলে তখন নৌকা ডামাডোল অবস্থার সৃষ্টি হয়। তো যদি লাইফ জ্যাকেট থাকে তাহলে আমরা আমাদের জীবনকে রক্ষা করতে পারবো। সঙ্গে সঙ্গে আমি ডিএম সাহেবের কাছ থেকে এবং আমাদের মাননীয় মন্ত্রীর কাছ থেকে ফোন করে লাইফ জ্যাকেটের ব্যবস্থা আপনাদেরকে করে দিয়েছি। যাই হোক, আমরা আপনাদের সাথে আছি। যেভাবে হামিদপুর চরকে আমরা আমাদের আন্ডারে নিয়ে এসেছি, এবার আমার টার্গেট দুটো টার্গেট। একটা টার্গেট হচ্ছে যে শিক্ষাকে আমি আমার মোথাবাড়ির এরিয়ার যতগুলো স্কুল আছে সেই স্কুলকে উপযুক্ত শিক্ষা দিয়ে শিক্ষার আঙিনায় টিচারদেরকে এগিয়ে নিয়ে আসা, তাদেরকে ইনক্লুড করা, ভালো শিক্ষা দেওয়া, কোয়ালিটিযুক্ত শিক্ষা দেওয়া এবং স্টুডেন্টদেরকে যারা আমাদের বাচ্চা এমনভাবে যেন স্কুলে শিক্ষা দেওয়া হয়, তাদেরকে যেন প্রাইভেট স্কুলে কম যেতে হয়, এই শিক্ষা নিয়ে আগামী দিনে আমার কাজ হবে। আর আপনাদের অংশ আমাদের অংশে ছিনিয়ে নেওয়া হবে আমার দ্বিতীয় কাজ। এটা আমি আগামী দিনে করব। অলরেডি আমি শুরুও করেছিলাম। চাপ একদিকে বিএলওদেরকে জোর জবরদস্তি একদম প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করে তাদেরকে কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করছি। দু বছরের কাজ তাদেরকে দু মাসে করিয়ে নেওয়ার চেষ্টা করছি। উনচল্লিশ জন বিএলও আজকে আত্মহত্যা করলো, তারা মারা গেল, কেউ হার্ট অ্যাটাক হয়ে, কেউ বা আত্মহত্যা করলো। এটা কলঙ্কের ইতিহাস। আজকে এসে কারা আমরা এসেছি, আজকে কাগজ আছে, কার কাগজ আছে, বাপ দাদা ঠাকুরদা সবাই এখানে জন্মগ্রহণ করলো, অথচ আমাদেরকে প্রত্যেকবার কোনো না কোনো ভোট আসলেই কোনো না কখনো কখনো সিএর নামে, কখনো এনআরসির নামে, কখনো এসআইয়ের নামে সবসময় কাগজপাতি নিয়ে আমাদেরকে দৌড়াতে হচ্ছে। কেন কেন এটা প্রশ্ন করতে চাই আমরা, কেন মানুষকে এত হেকেল করা হচ্ছে? আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে এইভাবে করে বাংলা কেড়ে নেওয়া যায় না, এইভাবে করে মমতা ব্যানার্জিকে হারানো যায় না, এইভাবে করে বিজেপি উত্থান হতে পারে না। যে বিজেপি উন্নয়ন নয়, শুধু ভাওতা দিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে দিয়ে আজকে আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে শুধুমাত্র নদী পার হতে চাইছে বা ভোট বৈতরণী পার হতে চাইছে। আমরা ধিক্কার জানাই। আমরা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে বলছি, আমরা করেছি মৎস্যজীবীদের জন্য কাজ, আমরা করেছি মেয়েদের জন্য কাজ, আমরা কন্যাশ্রী করেছি, রূপশ্রী করেছি, লক্ষ্মীর ভান্ডার করেছি।
আমরা আঠাশ লক্ষ, কেন্দ্রীয় সরকার একটা টাকাও ঘরের সমস্ত টাকা বন্ধ করে দিয়েছে, আঠাশ লক্ষ পরিবারের হাতে আমরা ঘর তুলে দিচ্ছি। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় নব্বইটি প্রকল্প মমতা ব্যানার্জি হাতে নিয়েছে। এই উন্নয়নকে হাতিয়ার করে আমরা আপনাদের কাছে সমর্থন চাইছি। বিজেপির যদি কোনো সাহস থাকে আমাদের কাছে এসে বলুক যে আমরা পশ্চিম বাংলার মানুষের জন্য উমুক উন্নয়ন করেছি, আমিও বলছি মুসলিম হয়ে তাকে ভোটটা আমি দেব, কিন্তু এসে বলতে হবে মানুষের জন্য কি কাজ করছে তারা, মানুষের জন্য, দরিদ্র দরিদ্র মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য। আজকে বাড়ির টাকা তুমি বন্ধ করে দিচ্ছ, গরিব মানুষের বাড়ির টাকা। আজকে একশো দিনের কাজ তুমি বন্ধ করে দিচ্ছ, যে একশো দিনের কাজ করে আজকে গরিব মানুষের সংসার চলে, সেই একশো দিনের টাকা তুমি বন্ধ করে দিল। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী তারা একশো দিনের কাজ আজকে দিচ্ছে না। আজকে জলের জন্য যে কাজ আমাদের চলছে, সেই জলে আমরা দেখতে পাচ্ছি জলজীবন মিশনে যে আমরা যদি আমরা ধরি মেনটেন্যান্স এবং জমি যদি ধরি, এইট্টি পার্সেন্ট টাকা আমাদের রাজ্য সরকার দিচ্ছে আর টোয়েন্টি পার্সেন্ট টাকা দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। কিন্তু সেই টোয়েন্টি পার্সেন্ট টাকাও গত পাঁচ মাস থেকে বন্ধ করে দিয়েছে এবং বন্ধ করে দেওয়ার পরে আমাদের কালিয়াচক টু ব্লকে এক হাজার ছয় কোটি টাকার কাজ চলছে জল জীবন মিশন, প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য পাইপ লাইনে। কিন্তু ওই কুড়ি টাকা না দেওয়ার জন্য পাঁচ মাস থেকে যারা কন্ট্রাক্টর তারা কাজ করছে না, তারা ধীর গতিতে কাজ করছে, তারা বসে আছে। আমরা ধিক্কার জানাই যে আজকে নরেন্দ্র মোদীজিকে, যিনাকে আমরা আমি না ভোট না দিই, কিন্তু দিয়েছে তো মানুষ, দিয়েছে তো মানুষ, নাহলে আজকে প্রধানমন্ত্রী হতো কেন? আজকে আমি না দিই, কিন্তু আজকে আরো অন্যান্য মানুষ দিয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী তো আমাদের সকলের। আজকে আমি বিধায়ক আছি, আজকে আমি এটা বলতে পারি না যে আমি কেবলমাত্র তৃণমূলের বিধায়ক। যখন একজন বিধায়ক হয়ে যায়, একজন মুখ্যমন্ত্রী হয়ে যায়, প্রধানমন্ত্রী হয়ে যায়, এমপি হয়ে যায়, তখন সে সকলের এমপি, সকলের প্রধানমন্ত্রী, সকলের মুখ্যমন্ত্রী, সকলের জন্য তাকে কাজ করতে হবে। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে সংবিধান। কিন্তু বছরের ন্যায় এবছরও মৎস্যজীবী সমবায় সমিতির উদ্যোগে বাৎসরিক কর্মী সভা তাদের হয় এবং বিস্তারিত ওদের সমস্যা নিয়ে আলোচিত আলোচনা হয়। আমিও আমন্ত্রিত ছিলাম, এখানে যোগদান করলাম, তাদের কথা শোনা হয়েছে এবং আমরাও মৎস্যজীবীদের জন্য কি কি করেছি সেটাও তুলে ধরার চেষ্টা করেছি। আগামী দিনে কি কি প্ল্যান আছে সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চাই সর্বস্তরের মানুষ যেন সুখে থাকে, সে মৎস্যজীবী হোক আর তাঁতি হোক, কুমোর হোক, কামার হোক, যে যে পেশায় যুক্ত আছে সকলে যেন সুখে থাকে এবং সরকারিভাবে তাদের জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আমরা যেন সরকারের, পশ্চিমবঙ্গ সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, আমরা যেন তাদের জন্য কিছু করতে পারি।
মৎস্যজীবীরা মূলত কি কি সমস্যার কথা তুলে ধরেছেন এবং কি কি আশ্বাস দিলেন?
ওরা আমাকে দু তিনটা জিনিস চেয়েছিল, যেমন লাইট চেয়েছিল, লাইট করে দেওয়া হয়েছে, রাস্তার কথা বলেছিল, রাস্তাও করে দেওয়া হয়েছে।
এবং ওরা একটা মৎস্যজীবী বলতে বিশেষ করে টয়লেট বলেছিল, টয়লেটও করে দেওয়া হয়েছে এবং তাদের মৎস্যজীবী কার্ডও করে দেওয়া হয়েছে। এবং যেটা মূল সমস্যা হচ্ছে যে যারা তারা যে মৎস্যজীবী, তো সেই মৎস্যজীবীটা হচ্ছে গঙ্গা নদীকে নির্ভরকে কেন্দ্র করে সে তারা মৎস্যজীবী। তো এখানে প্রত্যেক বছর
দিদি, আজকে বলছিলাম যে একটা ওই গঙ্গা উম, ভাঙন নিয়ে একটা সমস্যা এই কিছুটা।
হ্যাঁ তারা প্রত্যেক বছর এখানে সমস্যার সম্মুখীন হয়। একটা ভাঙন প্রবণিত এরিয়া, মানিকচক, রতুয়া থেকে শুরু করে পঞ্চানন্দপুর টু চলে গেল ওদিকে বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ, এই যে নদী তীরবর্তী যেগুলো মৎস্যজীবী, তো এরা আমরা সব প্রত্যেক বছর কোথাও না কোথাও ভাঙতে থাকে। তো ফলে এটা একটা তাদের কাছে খুব মানে কি বলবো, জীবিকার ক্ষেত্রে একটা প্রচণ্ড বাধার সৃষ্টি করে। তো একদিকেও তাদের যেমন জন্য যেমন বাধা, ঠিক তেমনি এখানে যারা বসবাস করে তাদের মুহূর্তের মধ্যে মাথার ছাদ উড়ে যায়, বিঘার পর বিঘা জমি চলে যায়, গঙ্গা তলে তলিয়ে যায়। এই যে বিরাট সমস্যা, এই সমস্যা থেকে আমাদের স্টেট গভর্নমেন্ট আমরা তো চেষ্টা করছি এবং আগামী দিনেও আপনারা দেখেছেন গত বছর পঞ্চানন্দপুরেই আমাদের ভেঙেছে এবং মানিকচক আর রতুয়া তো ভাঙছে, আর বৈষ্ণবনগর তো ভাঙছে। তো আগামী দিনে আমরা একটা প্ল্যান করছি যে কী করে করানো যায়। তবে একটা কথা বারবারই বলছি, আমি রাজনীতির রং নিয়ে বলছি না, কারণ এখানকার আমিও তো বাসিন্দা। রাজনীতি রাজনীতির জায়গায় একটা কোনো ইস্যু নিয়ে একদম ভোট হয়ে যায় না। কিন্তু সত্যিকারে মালদার মানুষ মুর্শিদাবাদে মানে শামশেরগঞ্জ থেকে শুরু যদি আমরা করি, মালদার মানুষ আমরা সত্যিকারে খুব অসহায়। কারণ এই বিরাট যে একটা কি বলবো ভাঙনের যে একটা সমস্যা, এটা থেকে যদি পাবলিককে রিলিফ পেতে হয় তো একা মমতা ব্যানার্জি কি করবেন? উনি এত বড় একটা সমস্যা, এটাকে যদি যৌথভাবে রাজনীতির লড়াই হোক না, রাজনৈতিক ময়দানে কোনো অসুবিধা নাই, কিন্তু কাজের জন্য কোথাও হলে তো একসঙ্গেও কাজ করতে হবে। তো সেই মানসিকতাটা আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের নেই। তারা সমস্ত টাকা স্টেট গভর্নমেন্টের বন্ধ করে দিয়েছে এবং আমাদের যে জিএসটি টাকা, সেই জিএসটি টাকা উঠিয়ে নিয়ে যাচ্ছে, সেই টাকাও আমাদের বন্ধ করে দিয়েছে। ফলে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতা পাচ্ছি না, আমরা এককভাবে যতটুকু পারছি আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি।
আচ্ছা, গঙ্গার বুকে অনেক সময় দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ হোক অথবা দুর্ঘটনা হোক, মৎস্যজীবীদের।